মানে খুবই ভালো লাগছে কিন্তু মানে একজন কমেন্ট কমেন্টখানা করেছে আমি জানি না মানে তার চোখের কোনো প্রবলেম আছে কি না মানে এরপর থেকে যদি তোমাদের কোনোদিনও কোনো চোখের প্রবলেম হয় না মানে যে কমেন্ট কানা করেছে আমি জানি সেও ভিডিওটা দেখছি ভাই এর সঙ্গে তোমরা কনট্যাক্ট করো ঠিক আছে এই যে কমেন্ট কানা করেছে সঠিক অন্তর্দৃষ্টি আছে তাই বলছি একদম সেই লাগছে সত্যি ভাই তুই এইটুকু কমেন্ট করেছিলিস আমার মনটা পুরো ছুঁয়ে নিয়েছিস কিন্তু তোর ভেতরে যে এত টাইম লুকিয়ে লুকিয়েছিল সেটা তো জানতাম না ভাঁজ ভাঁজ ছবি দেখা যাচ্ছে পম্পম দুটো হালকা লাফাচ্ছে গাড়ির ঝাঁকুনিতে মানে এবার থেকে তোমাদের যদি কোনো চোখের প্রবলেম হয় এই যে সঠিক অন্তর্দৃষ্টি দিয়ে দেখে যে খানা করেছে এর সঙ্গে মাইরি তোমরা কন্ট্যাক্ট করো মানে চোখের ডাক্তারের কাছে যেতে হবে না বড়া এর কাছে চলে যা সঠিক অন্তর্দৃষ্টি দিয়ে তোমার চোখ পুরো একদম ঠিক করে দেবে না ভাই আমি এত মাথা ঘামাতে চাই না তার কারণটা হচ্ছে ভাই আমি জিম টিম করি না মানে পাখি বাংলা কথা ভাই লুকো চাপার কোনো ব্যাপার নেই আমি জিম টিম করি না তাই এসব জিম করার সময় এসব দুলা দুলির ব্যাপার আমার ঠিক পছন্দ হলো না কিন্তু একজন কমেন্ট খানা করেছে তার কমেন্ট খানা খুব আমার পছন্দ হয়েছে সে এখানে বলছে যে রাবার স্ট্যাম্প বলছিলাম ভাই ওটা রাবার স্ট্যাম্প হবে না ওটা পুরো মিল্কি স্ট্যাম্প দুধু স্ট্যাম্প হবে রে কলা খাও কিন্তু ভাই সবচেয়ে বড় কথা হলো এই যে ওই কলা খাওয়ার ব্যাপারটা ঠিক আমার কেমন একটা লাগলো ভাই ক্যামেরা অন করে তুই বউকে কলা খাওয়াচ্ছিস মানে যাই ভালো কথা তুই কত বউকে যত্ন আদর করিস কি তুই বোঝাতে চাইলি যাই যদি আমার বউ থাকতো আমি এরকম যত্ন আদর করে কলা খাওয়াতাম তোরই মতন আর কি এই অবধি বুঝতে পারলাম কিন্তু এরপর দেখি কলাটা মুখে ঢোকায় না অন্য কোথাও ঢোকায় মানে যাই হোক আমি মুখেই দেখি বৌদি খেতে পারে আরে বৌদি মানে যাই হোক সত্যি এটা খুবই অন্যায় হয়েছে মানে এরাম করে কলা তো বৌদি কোনোদিনও মুখে নে মানে আর কি বৌদি যেটা নিত আর কি সেটা হচ্ছে মর্তমান কলা এটা হচ্ছে কাঁঠালি কলা মানে যাই হোক এটা সাইজ একটু ছোট মানে আমি কিন্তু কলার কথাই বলছি তোমরা কিন্তু কোন দিকে চলে যাচ্ছ সেটা জানি না কিন্তু যাই হোক বৌদি এরম করে দেওয়াটা উচিত হয়নি কিন্তু এই যে কমেন্ট খানা থেকে তো কলার একদম চোদ্দ গুষ্টি উদ্ধার হয়ে গেল আহারে শোনা আমার কষ্ট হচ্ছে কলা কি ভুল জায়গায় গেছে দেখো ভাই এসব কলা টলা খাওয়া আর কি এসব মানে যার যার বউ আছে তারাই একমাত্র কলা খাওয়াতে পারবে আমার তো বউ নেই তাই আমি বাজার থেকে কলা কিনে আর কি নিজেই খাই কি করবো বলে দুঃখের কথা আর কিছু বলার নেই কিন্তু ভুল জায়গায় গেছে কি ঠিক জায়গায় গেছে ভাই তোকে তো অত বিচার করতে বলে আমার তো সঠিক অন্তর্দৃষ্টি দিয়ে আমি বলছি কলাটা তো ঠিকঠাক জায়গাতেই গেছে ওটা সকালে তো তাই ক্যামেরা অন আছে তাই ঠিকঠাক জায়গাতে গেছে রাতে হলে অন্য কোনো জায়গায় যেত সুন্দর মিষ্টি দেখতে ওইটা মানে মানে দিদি চোখ দুটো আর কি কি সুন্দর দিদি এখানে নাটক করছে মানে চমৎকার লাগছে সামনে একটা রিলস চালিয়ে পেছনে ব্যাকগ্রাউন্ডে আর কি লিপসিং করছে যদি ওবার ঠিকঠাক করতে যাই হোক দিদির এত সুন্দর গলা এত মিষ্টি গলা কিন্তু তোমরা তো গলা টলা শুনবে না আমি জানি তো এই যে কি একখানা কমেন্ট করেছো গান শুনতে শুনতে কি পাহাড়া হচট খেয়ে পড়ে গেলাম ভাই তুই তো গান শুনতে শুনতে পাহাড়ের নিচের দিকে তাকাবি তো তুই পাহাড়ের দিকে কেন চেয়েছিলিস মারা সবথেকে বড় প্রশ্ন যদি তুই পাহাড়ে উঠিস গান শুনতে শুনতে তাহলে তো তুই গান শুনছিস ঠিক আছে ভাই পাহাড়ের নিচের দিকে দেখ তুই পাহাড়ের ওপর দিকে দেখতে গেলে ভাই কোচর তো খাবি ভাগিস খাদে পড়ে দম বন্ধ হয়ে মরে যাস